হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি আমার ভালোবাসার ছোট্ট কিচেনে। আর অবভিয়াসলি আমি তো ভালো থাকবোই, কারণ তোমরা আমার সঙ্গে আছো। আমার পরিবারের সাথে যখন আমি থাকি আমার খুব ভালো লাগে তখন। তো দেখো আজকে আমি রান্না করব, রান্নার সাথে সাথে বেশি কথাটা বলবো। তো দেখাচ্ছি, দেখো গ্যাস চলছে, কড়াই বসানো আছে, দিয়ে দিচ্ছি একটু ফোড়ন, পাঁচ ফোড়ন। এই দেখো কি করব আমি সব বলছি তোমাদেরকে, কথাটা বলিনি আগে। একটু আগে ফোন এলো আমাদের ফ্ল্যাটের থেকে, বৌদি ডিনারে কিছু করো না। আজ কেন রে? বলছে আমি খিচুড়ি করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ ঠিক আছে, আসলে প্রচণ্ড বৃষ্টি আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে জানো তো, এমনিতেই তো বারো মাস কম বেশি ঠান্ডা থাকে এখানে, মানে এখন আর থাকা যাচ্ছে না। আমাদের জানলা দরজা সব বন্ধ করা আছে।
মানে আমরা কম্বল গায়ে দিচ্ছি মোট কথা।
কম্বল তো বারো মাস পাতলা একটু থাকে, এটা মোটা কম্বল যেটা সেটা দিচ্ছি। তো এতটাই ঠান্ডা, বলছে আমি গরম গরম খিচুড়ি নিয়ে যাচ্ছি, ডিনারে কিছু করবে না, তুমি শুধু চাটনিটা করো। তো ওকে তখন আর বলিনি কিছু যে চাটনি নেই, চাটনি শেষ হয়ে গেছে। আসলে থালির মধ্যে আমরা দিই না যেটা বন্ধুরা, সেটা কি দিই জানো? এই এই যে ম্যাঙ্গো পিকেল, এইটা আবার খুব টক ঝাল এরকম হয় এই খেতে। তো এটার সাথে আবার খিচুড়ি আমাদের বেশ জমে না, খিচুড়ির সাথে খেতে গেলে একটু মিষ্টি মিষ্টি চাটনি দরকার। তো মানে তোমরা যেরকম মিষ্টি ঠিক সেই রকম। তো আমি তখন ভাবলাম কি যে সামনে ছিল পেঁপে, দেখো পেঁপে কাটাও আছে, মানে এটা ঘন্ট করার জন্য আমি বয়েল করে রেখেছি, যে প্লাস্টিক চাটনি করলে কেমন হয়। আবার ভাবছি প্লাস্টিক চাটনি তো ঝিরিঝিরি করে করে, মানে বেশ পাতলা পাতলা করে কাটে, এটা তো ডুমো ডুমো করে আমি ঘন্টর জন্য কেটে রেখেছি। ভাবলাম চলো এইভাবেই করি। আর একটা টমেটো আমি নিয়ে নিয়েছি, এই যে কুচানো টমেটো একটা। তো সেটাই ভাবলাম, ওই যে আমার তো আছেই, তোমরা আছো, তো তাই ভাবলাম যখন করব তো তোমাদের সাথে এটা আমি শেয়ার করি। তো দেখো অল্প তেল দিয়েছি, বেশি না, তেলের মধ্যে দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। হ্যাঁ দেখেছো, পাঁচ ফোড়ন দিয়েছি। এবার একটা গোটা শুকনো লঙ্কা আমি দিয়ে দেবো। কোটো খালি হয়ে গেছে, শুকনো লঙ্কা বের করতে হবে কালকে। দিয়ে দিলাম, একটু ভেজে নিই, যেই একটু গন্ধটা বেরোবে তখন আমি টমেটোটা দিয়ে দেবো। এই যে গ্যাসটা বাড়িয়ে দিই, কমানো ছিল তোমাদের সাথে কথা বলবো বলে। এই ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি টমেটোটা দেবো, কিন্তু তার আগে আরেকটা জিনিস দেবো বন্ধুরা, অল্প কাজু আর কিশমিশ এই দিয়ে দিলাম।
একটু নেড়ে চেড়ে নিই। এই তেলের মধ্যে, গরম তেলের মধ্যে কিশমিশটা পড়লে ফুলে যায়, বেশ ভালো লাগে। বেশি ভাজবো না, হয়ে গেছে। এবার আমি টমেটোটা দিচ্ছি, অল্প করেই করবো। হুম, এবার নুন দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী নুন। আর একটু দেবো। তোমরা তো সবাই খেয়েছো কম বেশি, সবাই মনে হয় খেয়েছো প্লাস্টিক চাটনি, যেটা নাকি বেশ পাতলা পাতলা করে কেটে করে প্লাস্টিক চাটনি। তো সেটা একরকম, আর আমি করছি আর এক ধরনের। সেই ওই যে আমার সেই মাথায় চলে এলো যে চাটনি করব, কি করব, তো পেঁপে দিয়ে করে নিই, আর একটু টমেটো দিয়ে, খিচুড়ির সাথে জমে যাবে। হ্যাঁ, পাঁপড় ভাজা আছে বন্ধুরা, আর আর একজন করবে বেগুনি। তো এই দিয়ে আজকে আমাদের ডিনারটা সেরে নেব। খুব ভালো লাগে জানো তো, মাঝে মধ্যে এরকম হয়। আর একটা ফোন করে, ফোন করে সব চলে আসে বলে। আগে তো হাতে অনেক সময় ছিল, প্রায় পটলাক হতো আমাদের, প্রায় ধরো মাসে দু তিনবার হতো, তাই না? দু তিনবার আমাদের পটলাক হতোই। ওইগুলো এখন কমে গেছে, আর দিন দিন মানে কাজকর্মেও সবাই ব্যস্ত হয়ে পড়েছে, তাই। এই দেখো বন্ধুরা, হয়ে গেছে। খুব একটা নরম করবো না, এমনিতে টমেটো গলেই যায় নুন আর হলুদ দিলে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেঁপেটা। তোমরা কেউ এইভাবে খেয়েছো কিনা আমাকে একটু কমেন্ট বক্সে জানিও তো। আমার তো মনে হয় না এইভাবে কেউ খেয়েছো। আচ্ছা, তোমরা দেখো, আমি ততক্ষণ একটু ভাজা ভাজা করে নিই এটা। দেখো বন্ধুরা, এটা ভাজা ভাজা হয়ে গেল। দেখো কালারটা লাল লাল হয়ে গেছে, যেহেতু টমেটো দিয়েছি। এবার এর মধ্যে আমি এই শিরাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু তোমরা তো জানোই আমার ঘরে মিষ্টিও বানানো হয়, তো মিষ্টি শিরাটা থাকে, সেটা আমি দিয়ে দিচ্ছি, আলাদা চিনি দিলাম না। এই প্লাস্টিক চাটনি কি হয়, সাদা হয় দেখতে, হলুদ টলুদ দেয় না। তো আমি যেহেতু টমেটো দিয়েছি এর জন্য আমি হলুদটাও দিয়েছি, লাল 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 লাগছে। এটা টাইম লাগে না বেশি, কেন বয়েল করা আছে এই পেঁপে। এই এবার এটা একটু ফুটবে, তারপর দিয়ে দেবো। এখানে ভাজা মশলা আছে বন্ধুরা, এর মধ্যে আছে তোমার সামান্য গরম মশলা, আর আছে পাঁচফোড়ন, জিরে, ধনে, সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দেবো।
আর আছে এটা তিন চামচের মতো পাতিলেবুর রস, এটা আমি দিয়ে দেবো। তো দেখো তোমরা, আমি দিচ্ছি, এই যে হয়ে গেছে আমার চাটনি, হয়েছে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই যে এই দেখো মশলাটা আমি দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দেবো, ভালো লাগবে খেতে। এই আর সঙ্গে দিয়ে দিলাম এই যে লেবুর রস। তো হয়ে গেল আমার চটজলদি পেঁপে চাটনি, টক মিষ্টি চাটনি পেঁপে। তো এইরকম করে তোমরা বানিয়ে খাবে, আশা করি ভীষণ ভালো লাগবে। দেখো কালারটা কিন্তু সাদা আসবে না বন্ধুরা, কারণ হলুদ দিয়েছে আর টমেটো পড়েছে। জাস্ট একটু ফুটিয়ে আমি নামিয়ে নেব। তো চলো আর কি, আমি খাওয়াটা দেখাতে পারছি না বন্ধুরা, কারণ আমার জোম্যাটোতে একটা অর্ডার চলে এসছে, মাটন কষা আর বাসন্তী পোলাও। তো ততক্ষণ এখানে একটু ফুটবে, এটা সামান্য একটু ফুটিয়ে হয়ে গেছে, এর কাজ শেষ। তো তোমরা আমাকে ক্ষমা করে দেবে, আমি খেয়ে দেখাতে পারছি না। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, এরকম অনেক ভিডিও আসবে তোমাদের কাছে। চলো, টাটা।